আলো কেন
হুম, খাও। দেবো? গরম। এরম কর, এরম কর, ওদিকে তাকাও, খাও। ওরকম নয়, এই দেখ, এরম করে সাইড করে ধরতে হয়, এরম সাইড করে ধরো। এই দেখ, এই দেখ, এই দেখ, আমাকে দেখ, মাকে দেখ, এই দেখ, এরম করে দিই, সাইড করে চলো। হ্যাঁ খাই। ভালো ভালো মাম্মা, খাও। মাম্মা খাবি না? আর আর দিতে হবে না, আর দিতে হবে না, আর লাগবে না। হয়েছে হয়েছে হয়েছে, অনেক হয়েছে। মা আর খাবে না, তুমি খাবে? Line, very good. Circle করো, সার্কেল, সার্কেল করো, সার্কেল, ভেরি গুড। আচ্ছা ট্রাইঅ্যাঙ্গেল পারবে? না, এটা সার্কেল মা। আচ্ছা এটা ডট দাও, ডট, টুক করে ডট দাও, ভেরি গুড। এ লেখো একটা এ। এচো এচো এচো, দুধু খাও, দুধু খাও।
খাও।
আমার খাচ্ছে না, খাচ্ছে না, তুমি ডাকো ওকে।
I খা খাতে
খাচ্ছে, আসো, ডাকো ওকে, ডাকো, আয় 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 আয়, দুধু খেয়ে যা,
এ kita
আয় মেনি আয়, দুদু দুদু, মেনি দুদু খা।
দুদু দুদু
ওই দেখো খাচ্ছে।
খাতে।
তুমি যাও, সামনে যাও, আস্তে আস্তে যাও, যেন ও ভয় না পায়। হ্যাঁ তুমি যাও, যাও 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 যাও।
বল মেনি খা, দুধু খা, ভালো করে খা, আর বেশি সামনে যায় না, ও ভয় পেয়ে যাবে। খাচ্ছে না দেখো, মেনি খাচ্ছে না তো কি হবে? ভাত আনবো? ভাত তো হয়নি এখনো মা। খাচ্ছে দুধু খাচ্ছে? তুমি সামনে যায় না, ও আমাদের ভয় পাচ্ছে, আমাদের চেনে না তো। হুম হুম এবার ঘরে যাবে? ক্যারট না মা, ওটা কলিফ্লাওয়ার। ভালো হয়েছে? মিষ্টি এই ধরনের ভাজাভুজি কিছু দিলে, শুকনো ভাজাভুজি এরকম একা হাতে খেতে চায়, সেজন্য আমি ভাতের সাথে কিছুটা মাখিয়ে নিই আর কিছুটা ওকে আলাদাভাবে দিই। আস্তে আস্তে খাও, মুখেরটা শেষ করে তারপর আবার। এটা কি মাম্মা বলো? কলিফ্লাওয়ার। ফ্লাওয়ারের মতো দেখতে দেখ। ক্যারট তো অরেঞ্জ কালারের হয়, এটা ক্যারটের মতো দেখতে না। খাও, টেস্টি, ইয়াম্মি আছে। ওকে, আমরা হ্যাপি বার্থডেতে যাওয়ার জন্য বিচ্ছি লাগে। এইটা বলবি, এইটাই ক্যামেরা, এটাই তো ক্যামেরা। আবার নতুন ক্যামেরা আমি কোথায় পাবো? এটাই তো ক্যামেরা। হুম, এটাই আমাদের ক্যামেরা। আমাদের নতুন ক্যামেরা আবার কোথায় পাবো মা? হ্যাঁ এই দেখো, তো এই যে আমি মিষ্টি দুজনে একদম রেডি হয়ে গিয়েছি। দেখো কেন কি একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে ক্যামেরার সামনে আসতেই চায় না মেয়েটা। কি যে হবে তাই ভাবি, আমাকে ব্লগ ছেড়েই দিতে হবে। ওটা কি বাটারফ্লাই? আচ্ছা, তো এই যে মিষ্টিকে এই ড্রেসটা পরিয়েছি, এটা ছোট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু পরে নিক, এরপরে আর পরতে পারবে না। আর ম্যাডাম তো বসে পড়ছে, ওই জন্য আরো উঠে যাচ্ছে।
আর কি ভাগ্যি শেয়ার ব্যান্ডটা রেখেছে। মামা কি বলেছিলাম, জামাটা নামাতে বলেছিলাম, টেনে টেনে নামাও জামাটা, নামাও জামাটা নামাও। নামিয়েছো? ভালো করে ভালো করে, পুরো হাঁটু অবধি, পুরো নিয়ে অবধি নামাতে হবে। নামিয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে। তার কোথায় যাচ্ছি আমরা? এ মা জামা পুরো যাবো তো, বাবা আসুক। নিজের গিফট ভেবে খুলতে শুরু করেছে। তো এই যে একটা চেস বোর্ড আর একটা ও কি এনেছে জানি না। মামা এটা তোর গিফট নয় রে, কি যে হবে, আদৌ ওকে গিফটটা দিতে পারবো কিনা আমি ভাবছি।
বাবু মা, এটা এটা সবিতা মিসের গাড়ি মিস পরিষ্কার করলো।
করো করো, এই যে মিস গাড়ি মুছছে। করো করো ভালো করে, এখানে একটু আলো থাকলে আরো ভালো লাগবে। বাহ বাহ, ভালো করে করো, সামনেটা সামনেটায়, হ্যাঁ ভালো করে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। নাও, সবাই দেখছে কিন্তু।
দাও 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 দাও, বাবা একটু করে
আর তুই লাফাস না, এখানটা পড়লে না হাঁটু দুটো ছড়ে একদম রক্ত বেরিয়ে যাবে। তো এই যে আমরা যাচ্ছি এখন, ও এসেই সাথে সাথে রেডি হয়ে এই বেরোলাম। আসলে ওর তো সন্ধ্যায় পেশেন্ট থাকে, সেজন্য সন্ধ্যেবেলাটা বেরানোটা খুব চাপের হয়ে যায়। তাও আজকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল। মাম্মা পিছনে যাস না, হ্যালো জেলো না, ও খুব বিরক্ত করে না মা তোকে।
ভালোবাসতে শুরু।
এই যে আমরা চলে এসেছি মমের আসলে পাশের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটেই হচ্ছে আজকে বার্থডেটা। উপরে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু মমকে দেখে বোঝা যাচ্ছে তো মম বেশ কয়েকদিন ধরে আর কি অসুস্থ রয়েছে, ভীষণ জ্বর আর তার সাথে সাথে পেটে একটা পেন হচ্ছে। তো মমের গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, স্ট্রেংথ বসানো আছে, তো সেই স্ট্রেংথটা আজকে ইউএসজি হলো। সেটা অনেক সময় কি আপনা আপনি বেরিয়ে যায়, আবার অনেক সময় থেকে যায়। দেখা যাক কি হয়, কি কন্ডিশনে আছে। আর তার সাথে সাথে জ্বরটা হচ্ছে, অ্যান্টিবায়োটিক চালু হয়েছে কালকে থেকে। প্রায় কদিন ধরে জ্বর মম?
চার পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিন ধরে জ্বর। তো আপনাদের এরকম মানে আমরা অনেকেই শুনছি যে এরকম অনেকেরই জ্বর হচ্ছে, কয়েকদিন আগে ওরও জ্বর হয়েছে। আর মিষ্টির তো বললাম জ্বর হতে হতে আর কি ওকে আমি আটকে দিয়েছি আর কি জ্বরটা। তো এরকম কয়েকদিন ধরে অনেকেরই শুনছি জ্বর হচ্ছে। আপনারা একটু জানাবেন যে আপনাদের জানাশোনার মধ্যে হচ্ছে কিনা, কি আপনাদের বাড়িতেও এরকম হচ্ছে কিনা। হুম, তো মমের সবকিছু ব্লাড টেস্ট হয়েছিল, তো
মাম্মা এদিকে নিয়ে এসো।
ব্লাড টেস্টের সমস্ত রিপোর্ট ওকে আছে, টাইফয়েড থেকে আরম্ভ করে ডেঙ্গু সব কিছু করা হয়েছে।
টাইফয়েড টাইফয়েড ডেঙ্গু ইনফেকশন এগুলো সবই চেক করা হয়েছে, সবই ঠিকঠাক আছে।
তা আজকে সকালে গিয়েছিলাম ইউএসজি করানোর জন্য, কি ইউএসজি রিপোর্টটা দেখা যাক কেমন আসে।
হুম, তো দেখা যাক ইউএসজিতে কি আসে। হুম, আর মিষ্টি এই যে মমের এখানে এইসব হেয়ার ব্যান্ড এইসব কিছু রাখা থাকে, ওগুলো নিয়ে এখন খুব খেলাধুলা করছে। গাডার ভর্তি মুখের মধ্যে,
এই শুরু হয়েছে, শুরু হয়েছে। আমি মুখে দিলে কি আমি রেগে যাবো? তোমার রেখে দাও।
ইস নোংরা গাডার।
ইস ইস, ওরই চুলের গার্ডার ওই
হ্যালো।
হুম,
মাথায় দেয়, মাথায় দিয়েছে কোথায়? বলি মাথায়। ওই দেখ কে এসছে দেখো।
আমাকে ছেড়ে খেতে বসে পড়েছো
বল আমি তো বাড়ি চলে যাবো।
কেন? তুমি না থাকবে বললে।
কি বাবা, কি বাবা, ও একটু দেখাই তোমাকে।
ও আমাকে দেখাতেই থাকবে, কারণ ওর আমার একটা অকেশনও কিন্তু ও শাড়ি ছাড়া হয় না।
হ্যাঁ,
দেখো তুমি জবের থেকে মানে ও শুরু করেছে প্রত্যেকটা, এমন না আমার পরের অকেশনে আমি কোনটা পরবো সেটা ওর থেকে নিয়ে আমি ঢুকে রাখি। এটাও কিন্তু হ্যাঁ আমি
আন্টিকেও একটু দেখাই।
হ্যাঁ, দেখেই বুঝতে পেরেছি।
পরেছিলাম, মা আমাকে বলছে আমি এই শাড়িটাই পরবো, এটা খুব নরম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাও বাবাকে। শীষ বের করে দিতে বলছে। আচ্ছা আমি বাড়ি গিয়ে করে দেবো।
এই এবার চকলেট খুলতে বলেছে,
চকলেট খাবি তুই এখন এই রাত্রিবেলা?
তাহলে বার করতে বলি কেন এনে?
ও তো খাবে না, আমাকে খাওয়াবে ওটাও। কি দেখছি, এরকম চকলেট তো কখনো দেখিনি খেতে। ব্যাস হয়ে গেছে, ওইটুকুই খাওয়া।
খাচ্ছি যখন পুরো খা।
আমি খাবো না।
তো মিষ্টি ওপরে গিয়ে লুচি একটু খেয়েছে, কড়াইশুটির কচুরি আর একটু বিরিয়ানি খেয়েছে, মানে ওই চার পাঁচটা ভাত খেয়েছে আর কি, আর একটু পাঁপড়।